আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা ছিল আমার গত সতেরো তারিখের ভ্লগ। সতেরো তারিখে আমি একটু আজদাতে গিয়েছিলাম। আঠেরো তারিখে ছিল আমার ছোট ছেলের জন্মদিন, তো ওর জন্য টুকটাক কিছু কেনাকাটা করতে, যেহেতু রোজার মধ্যে পড়েছে ওর জন্মদিন, এই জন্য আসলে ওরকম কোনো অনুষ্ঠান করব না, কোনো পার্টি করা হবে না। আর এদিকে ছেলে বলছিল যে টুকটাক ওর ফ্রেন্ডদের দাওয়াত করার জন্য। আর যেহেতু আমার ছেলে একটু ছোট, সাত আট বছর বা আট নয় বছরের বাচ্চাদের আসলে বাসায় দাওয়াত করে আনা একটু মনে হচ্ছিল যে একটা বাচ্চাকে তার বাবা মা কি আসলে ছেড়ে একা দিয়ে যাবে, এই জন্য আর ওইভাবে দাওয়াতও করা হয়নি। তো যাই হোক, বাচ্চাদের জন্য কিছু গিফট কিনতে গিয়েছিলাম। আমার ছেলে গুডি ব্যাগ দিবে স্কুলে, চিন্তা করলাম যে স্কুলেই কিছু দিয়ে দিই, দিয়ে দিলে হয়তো ওরা ওখানে বসেই আনন্দ ফুর্তি করলো, ওকে একটু উইশ করলো। তো এই চিন্তা ভাবনা করেই আর কি আজদাতে গিয়েছিলাম কিছু টুকটাক কেনার জন্য। তো ওদের স্কুলে ওদের যে ও যে সেকশনে আছে সেখানে বাচ্চা হচ্ছে উনত্রিশটা বাচ্চা, ওকে নিয়ে তিরিশটা বাচ্চা। তো এই জন্য সব কিছু তিরিশটা তিরিশটা মিলিয়েই কিনতে হচ্ছে। আমি এক একটা ব্যাগের মধ্যে পাঁচটা, চারটা থেকে পাঁচটা আইটেম করে দেব। তো কিছু বল নিয়েছি এবং কিছু বেলুন, কিছু পেন্সিল, সব কিছু মিলিয়ে একটা একটা করে আর কি দিয়ে দেব। আসলে এটা সামান্য একটা জিনিস, তারপরও বাচ্চারা এটা পেলে যে কত খুশি হয়। আমার ছেলে প্রায় সময় এ ধরনের গিফট পায় এবং এগুলো বাসায় নিয়ে আসে, খুব আনন্দ করে। অল্প সময় খেলাধুলার পরে হয়তো দেখা যায় ফ্লেও দেয়, দেখা যায় কিছু সময় পরে, কিন্তু আসলে যখন পায় বা কিছু সময়ের জন্য একটা আনন্দ থাকে ওদের মনে। তো যাই হোক, কিছু গিফট নিয়ে নিয়েছি। আর এদিকে কিছু ফল কিনছিলাম, যেহেতু আমাদের এখানে যেদিন বাজারটা করছিলাম সেদিন সতেরো রোজা ছিল। আর একটা জিনিস ভালোই হয়েছে, এবার তারিখের সাথে রোজার ডেটও মিলে গিয়েছে, যে কয়টা রোজা ওই কয় তারিখ, এজন্য বেশি আসলে ওইভাবে গুনতে হয় না। মাঝে মাঝে তো হয়তো উল্টাপাল্টা হয়ে যেত, কিন্তু এখন আর উল্টাপাল্টা হয় না। সতেরোটা রোজা সতেরো তারিখ। তো যাই হোক, মধ্যে আবার একটু আমাদের এরিয়াতে যেতে হয়েছিল, যেহেতু আমি গুডি ব্যাগগুলোর জন্য ব্যাগই পাচ্ছিলাম না, তো ব্যাগগুলো কিনতে আবার অন্য একটা দোকানে যেতে হয়েছে। তো ওখান থেকে কিনে এনে আমরা ঘরে চলে এসেছি, কিছু বাজার নিয়ে এসেছি আর এখানে কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। এগুলো আমি আপাতত রেখে দিচ্ছি, যেহেতু আমার ছেলে স্কুলে ছিল, ও আসবে, এরপর আমরা দুইজনে মিলে প্যাক করব। আসলে এগুলো আমি একা একা করে রাখলে ও কষ্ট পাবে, ওর মন খারাপ হবে, এই জন্য একসাথে করলে হয়তো কিছু করবে না, পাশে বসে থাকবে, বা একসাথে করলে ওর ভালো লাগবে। তো আমি এগুলো রেখে দিয়ে আমি কিছু বাজার গুছিয়ে নিয়েছি। আর এইদিকে আমাদের ইফতারিও রেডি করে ফেলেছি, এক এক করে সব কিছু করে। যেদিন আমরা এই ইফতারিটা করছিলাম ওদিন আমার হাজব্যান্ড বাসায় ছিল না, তার পূর্ব লন্ডনে একটা ইফতার পার্টি ছিল, তো আমি আমার বাচ্চারা মিলে সবাই খাচ্ছিলাম। বাচ্চাদের জন্য কিছু বার্গার বানিয়েছিলাম, ওদের মাঝে মাঝে এই ধরনের জিনিস দিলে ওরা খুব খুশি হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে এরপর আমি ছোট ছেলেকে একটু সাথে নিয়ে ওইগুলো আর কি গুছাবো। তো যেহেতু ইফতারির পরে হয়তো দেখা যায় টুকটাক অনেক গুছগাছ থাকে, এগুলো আসলে করতে করতে এরপর আর অন্য কিছু করা হয় না বা করতে ইচ্ছা করে না। এরপর দেখা যায় অনেক সময় এশার নামাজের সময় হয়ে যায়, এশা এবং তারাবি। তো যাই হোক, আমি আমার ছেলেকে নিয়ে বসে গিয়েছি এটা কর প্যাক করার জন্য। একটু তাড়াহুড়ো করেই করছিলাম, যেহেতু তারাবির নামাজ পড়তে হবে, এশার নামাজ, তারাবির নামাজ, এই জন্য। তো এগুলো যদি রাতে গুছিয়ে না রাখি, ও তো সকালে স্কুলে নিয়ে যাবে, সকালে আর হবে না, সকালে আরও বেশি তাড়াহুড়ো লেগে যায়। তো যাই হোক, এখানে বেলুন ছিল, বল ছিল, কিছু পেন্সিল ছিল এবং একটা পার্টি পোপার ছিল। তো আমি বের করছিলাম এবং আমার ছেলে নিয়ে খেলাধুলা করছিল। বিশেষ করে বেলুনগুলো আসলে আমি একটু বেশি করেই নিয়ে এসেছি, অনেক সময় দেখা যায় দুইটা দুইটা করেও একে ব্যাগে একটা একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিব। তো আমার ছেলে এসে আমার সাথে বসলো, সে বসে বসে মোবাইল নিয়ে খেলছিল। আমি বলছিলাম আমাকে হেল্প করো, একটু একটু হেল্প করছিল, আবার সুযোগ পেয়েছে আসলে মোবাইল নিয়ে খেলার, তো খেলছিল। আর এদিকে আমি একটা একটা করে সবগুলো ভাগ করে ব্যাগের মধ্যে ভরছিলাম। আমি টোয়েন্টি টোয়েন্টি করে ব্যাগ নিয়ে এসেছি, এখানে চল্লিশটা ব্যাগ, আমার তিরিশটা দরকার হবে, কিন্তু ওইভাবে তো তিরিশটা কেনা যায় না, দুই প্যাকেট কিনলে চল্লিশটা, বিশটা বিশটা চল্লিশটা হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এভাবে করে সবগুলো ভরে নিয়েছি। এরপর একটা ব্যাগের মধ্যে, বড় একটা ব্যাগের মধ্যে করে ওকে সকালে দিয়ে দিব। ও নিয়ে ওর স্কুলে টিচারের কাছে দিবে এবং সে সবাইকে একটা একটা করে দিবে, সবাই ওকে উইশ করবে। জাস্ট এইটাই আসলে মজা। যেহেতু কোনো পার্টি হয়নি, ও বারবার বলছিল যে কোনো পার্টি হয়নি, কেক আনা হয়নি। আসলে রোজার মধ্যে একা একা পার্টি করতে ভালোও লাগে না, আবার সবাই তো রোজার মধ্যে ব্যস্ত থাকে, কেউই হয়তো আসতেও চাইবে না। তো যাই হোক, পরে হয়তো ওকে সান্ত্বনা দিয়েছি যে তোমাকে পরে, তোমার জন্য একটা পার্টি করব পরে। তো এই তো যাই হোক, আমি ব্যাগগুলো ভরে নিয়েছি। এগুলো ভরে হ্যাঁ সকালে ওকে স্কুলে দিয়ে দেব। আর ভালোই লাগে যখন থেকেই আমরা এখানে এসেছি, এগুলো সবসময়ই যার যার বার্থডে হয় এরকম প্রতি বছরই হয়তো দেখা যায় দশ পনেরো বিশটা নিয়ে আসে বাচ্চারা। তো যাই হোক, একটু সময় ছিল হাতে, সময় পেয়ে চিন্তা করলাম গাছগুলোকে একটু পানি দিই। আমাদের মতো গাছগুলোকেও মনে হচ্ছিল আমি রোজা রাখাচ্ছি, অনেক দিন হয়েছে পানি দেই না, একেবারে মাটি শুকিয়ে গিয়েছে।
তো আসলে ঘরে টুকটাক তো প্রতিদিনই করতে হয়, ইফতারি বানাতে হয়, দেখা যায় যে টাইম কোথা থেকে চলে যায় না টেরও পাই না। আর এদিকে এই গাছটায় পানি নেই, এজন্য কয়েকটা পাতা শুকিয়েও গিয়েছে। তো এখানেও আমি কিছু পানি দিয়ে নিচ্ছি। এই গাছটা পানির মধ্যেই বড় হচ্ছে, এটার মধ্যে কোনো মাটি নেই। আর কিছু কিছু গাছ আছে, ওয়েদারটা যেহেতু একটু ভালো হচ্ছে, সূর্যের আলোটা একটু ঘরের মধ্যে আসলে আসলে গাছগুলো মনে হয় খুব খুশি থাকে। তো যেহেতু ওয়েদারটা মোটামুটি ভালো, একটু গরম গরম ভাব, তো এই জন্য মাটিগুলো হয়তো প্রতিদিন বা দুই তিন দিন পর পরই শুকিয়ে যায়, দুই তিন দিন পর পরই পানি দিতে হয়। আর শীতের মধ্যে তো এক সপ্তাহে পানি না দিলেও কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এই তো আমি আমার গাছগুলোকে পানি দিয়ে নিচ্ছি। আমার অ্যালোভেরা গাছ, অ্যালোভেরা গাছগুলো একটার পর একটা বের হচ্ছে ছোট ছোট। আর এদিকে আমার আম গাছগুলো, জানি না এগুলো দিয়ে আসলে কি করব, শুধু গাছ। আর এখানে আমার দুইটা গাছ হয়েছে, আমি আসলে জানি না এটা কি মালটা না লেবু না কমলা। আপুদের ভাইয়াদের কেউ জানা থাকলে কমেন্ট করে জানাতে পারেন আসলে এটা কি গাছ। হতে পারে মালটা, হতে পারে কমলা বা লেবু অথবা জাম্বুরা। কখন কি খেয়ে আমি টবের মধ্যে রেখে দিয়েছি, সেখান থেকে গাছ বের হয়েছে, এখন বুঝতে পারছি না আসলে কি গাছ। তো যাই হোক না কেন, গাছ তো গাছই, আমি এভাবে করেই রেখে দিচ্ছি, পানি দিচ্ছি, বড় হচ্ছে। তো সবগুলোকে পানি দিয়ে নিয়েছি। আর এইদিকে সকাল হয়েছে, সকালে আমি আমার ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। এটা ছিল আঠেরো তারিখ, যেদিন আমার ছেলের জন্মদিন ছিল। তো ওকে স্কুলে দিয়ে এসে আমি ঘরের দিকে যাচ্ছি। ঘরের দিকে গিয়ে হয়তো দেখি বিকালে টুকটাক হয়তো আয়োজন করব। আমার ছেলে চিকেন ফ্রাই পছন্দ করে, ওর জন্য ওর কিছু পছন্দের খাবারের আয়োজন করব, এই আর কি, আর অন্য কোনো আয়োজন নেই। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। চ্যানেল ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।